স্টাইল মিলেট যেহেতু এটা ছোট আনাজ, ছোট দানা, সো এটা আপনারা যেভাবে আপনারা পরিষ্কার করবেন, এই যে কেটার দানা নেবেন, পানিতে এভাবে বেশ কয়েকবার কুচলাবেন। কুচলানো করার পরে কিন্তু পানিতে আপনার ই থাকবে না, পাথর থাকবে না। এটা আমি জাস্ট অ্যানালাইসিস করতেছি, যেহেতু এটা কিছুদিন আগে আমরা ভাঙা হয়েছে। পাথর থাকলে এটা আমরা দিই না, এটা আমরা লোকাল বাজারে বিক্রি করে দিই। কারণ গ্রামের মানুষ পাথর খায়, কিন্তু শহরের মানুষ তো পাথর খাবে না। যার জন্য আমরা এটা বাছাই ভালোভাবে বাছাই টাছাই করে এটা আমরা হাই রেটে বিক্রি করি। এই যে দিয়ে দিলাম। এটা বেশ কয়েকবার আপনাদেরকে ধুতে হবে, বেশ কয়েকবার, নিম্নে আপনার 10 থেকে 15 বার ধুতে হবে। ধুতে থাকবেন ভালোভাবে, এগুলো ভালোভাবেই করবেন। এটাতে যদি আমি বালু পাই তাহলে কিন্তু আপনাদেরকে দেবো না, যেহেতু এটা আমি নিজে খাই। আর আজকে হচ্ছে 1 জুলাই, হ্যাঁ, এখন তো প্রায় 12টা বাজে গেল। সো এটার ভিতরে আমি আছে কি না এভাবে দেখবো আর কি, যদি বালু থাকে পাথর থাকে এটা দিব না। সো এটা তো পাথর নাই, দেখি পাথর পাওয়া যায় গেলে তো দিব না মানুষকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনার কাউন্টার ধুবেন, হ্যাঁ, একটু এতটুকু পানিতে রাখে এভাবে আলতো করে, তখন এভাবে উঠে উঠিয়ে দিবেন, এভাবে উঠে এভাবে উঠে হাতে হাতে উঠে দিবেন, এভাবে উঠে উঠে আপনার বালতিতে মানে ডেগে বা হাঁড়িতে দিবেন, এভাবে উঠে, এভাবে দিবেন না ডাইরেক্ট। এভাবে যদি আপনি সম্পূর্ণটা দেন এভাবে এভাবে, তাহলে কিন্তু দুই একটা যে পাথর থাকে সেটা নিচে পড়ে যায়। সো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন বা করবেন, এভাবে আপনারা খেতে পারবেন।